হ্যালো গাইস, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আগের মতো এই ভিডিওটাও তো পুরো সেম, কিছু step এই ভিডিওর মধ্যে থাকবে, তো সেই স্টেপগুলো আমি করব। যদি পারফেক্ট হয় প্লিজ আমাকে কমেন্ট করো, আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। তো চলো শুরু করা যাক। One two three four five, one two three four five, one two three four five. চলো এইটাই আজকে আমি করে দেখাবো। চলে আসলাম, তোমরা পারফেক্ট হয়েছে কিনা বলবে। One two three four five, one two three four five. চলো যদি ভালো হয় তো প্লিজ কমেন্টে বলো, আর প্লিজ একটা লাইক করো। তো চলো নেক্সট ভিডিওতে যাওয়া যাক। এসে গেলাম নেক্সট ভিডিওতে। তো চলো শুরু করা যাক। ওয়ান টু থ্রি ফোর, এবার হাতের সাথে করে দেওয়া হবে। দেখো one two three and four. তো চলো কন্টিনিউ। তো এটাই আমি তোমাদের এর পরের ভিডিওটা করে দেখাবো। যদি আমার পারফেক্ট হয় তোমরা প্লিজ কমেন্টে বলো। তো চলো যাওয়া যাক। চলে আসলাম আবারও, প্লিজ লাইক করো। One two three and four, আর হাতের সাথে one two three and four. চলো কন্টিনিউ, দেখো হয়েছে কিনা। One two three four five six seven eight. তো গাইস এই ছিল আজকের ভিডিও। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করো, আর স্টেপগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও, ভুল হয়েছে কি ঠিক হয়েছে। প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পারলে একটা লাইক দিয়ে দিও।